বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুর রহমান নাটোরি। এটা আমাদের নাটোরি ডেভেলপারের ছয় নং প্রকল্প জাবালে নূর টাওয়ার বেসমেন্ট কাজের লাইভ আপডেট তথ্য। আজ এক দুই দুই হাজার ছাব্বিশ তথা আজকে ফেব্রুয়ারির এক তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। এখন সময় বিকাল পাঁচ ঘটিকা। আমাদের যে বিষয়টা আপনাদেরকে এর আগেও বলেছিলাম যে আমাদের এই যে বেজের যে লেভেলিং কাজ আলহামদুলিল্লাহ আমাদের দক্ষিণ পাশের, এটা দক্ষিণ সাইড মানে আমাদের ফ্রন্ট সাইড, এভিনিউ রোডের ফ্রন্ট সাইড। হুম তো আলহামদুলিল্লাহ একটা কথা প্রায় সময় বলার জন্য চেষ্টা করি কিন্তু শেষ সময়কে ভুলে যাই। আজকে এই মুহূর্তে এই কথাটা মনে পড়েছে, আমি আপনাদেরকে কাজ দেখাই আর কথাটা বলে রাখি। সেটা হলো আমাদের এভিনিউ রোড মানে আমাদের যেটা Dhanmondi river view avenue road, বেড়িবাঁধ থেকে আমাদের একদম খালপাড় পর্যন্ত চলে আসছে যে রোডটা, তিরিশ ফিট রোড, এটা আরসিসি ঢালাইয়ের কাজ চলমান আলহামদুলিল্লাহ। তো এখানে প্রতি কাটা জমিতে ধরা হয়েছে আট হাজার টাকা এবং প্রতি ফ্ল্যাট প্রতি ফ্ল্যাট প্রতি যেগুলা যেগুলা চলমান প্রকল্প জমিতে বা ফ্ল্যাটে ধরা হয়েছে দশ হাজার টাকা পার ফ্ল্যাটে, আর খালি জমিতে খালি প্লটে আট হাজার টাকা কাটা প্রতি। এটা আমাদের নিজস্ব রোড, এটা সরকারের রোড না, এলাকার মালিক সমিতির পক্ষ থেকে মালিক সমিতির সভাপতি ইঞ্জিনিয়ার কামরুল ইসলাম সাহেব, ওই ভদ্রলোক অত্যন্ত ভালো লোক, এবং আমাদের এখানকার সেক্রেটারি মালিক সিদ্দিকী সাহেব এবং আমাদের এই জাবালে নূর প্রকল্পের চেয়ারম্যান ডক্টর কাজী আবুল বাশার সাহেব, উনি হচ্ছেন এই রোডের আহ্বায়ক। ওনার তত্ত্বাবধানে এই রোডের সকল কাজ আলহামদুলিল্লাহ শুরু এবং শেষ হবে। তাদের সাথে রয়েছে আমাদের এলাকা এই এই প্রকল্পের সম্মানিত শেয়ার হোল্ডার জনাব কামরুল ইসলাম সোহেল ভাই, ওনার এখানে চারটা শেয়ার রয়েছেন, উনিও বাসার ভাইয়ের পরে। দেখ ওনারা অত্যন্ত ভালো লোক, ওনাদের প্রচেষ্টায় আমাদের এভিনিউ রোডের কাজ আলহামদুলিল্লাহ যে রড বাইন্ডিংয়ের কাজ চলমান। এখানে আমাদের যে কাজগুলো চলছে এই কাজগুলোর জন্য যে আমাদের চাঁদা ধার্য করা হয়েছে, তো আমি আজকে আসলে রোড নির্মাণ করা, মানুষের যাতায়াতের জন্য রোড পরিষ্কার করা, রোডের যত ধরনের উপকারী কাজগুলো যদি কোনো আল্লাহ নেক বান্দা করে থাকে, এটা ইমানি বিশাল একটা দায়িত্ব এবং অনেক সদগা সবে সব হবে সদগা জারিয়া।
কাল কিয়ামতের ময়দানে বান্দা বান্দা কোন জায়গায় কি কাজ করেছে, কোন সময় কি কাজ করেছে এবং কাকে কত টাকা কর্জে হাসানা দিয়েছে, কাকে কত টাকা সদকা করেছে, দান করেছে। আরে বান্দা, আল্লাহ আল্লাহ রাসুল খুশি হয় এমন কোন কাজ পৃথিবীতে করে গেছে, এই সমস্ত মাফ করার জন্য উসিলা খোঁজে। হ্যাঁ, আমরা কিন্তু এই জিনিসটা একটু খেয়াল করব। আসলে আমাদের প্রত্যেকটা লোকের উচিত যে প্রত্যেকটা নেক কাজে অংশগ্রহণ করা। কারণ ভাই নামাজ রোজা, কোরআনে একটা জায়গা বর্ণিত আছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তুমি ধারণা করছো জান্নাতটা এত সোজা, এত সোজা তোমাকে দেওয়া হবে? তো জান্নাত পেতে হলে আমাদের প্রত্যেকটা লোকেরই প্রত্যেকটা নেক কাজে অংশগ্রহণ করতে হবে, নেক আমল করতে হবে। হুম আর যেহেতু আমরা প্রতিটা মানুষই একটা সময় এই দুনিয়া ত্যাগ করবো, দুনিয়ার মায়া ছেড়ে একটা অন্ধকার জগতে চলে যাব। অতএব আমরা যেমন দেশ দেশে রয়েছি, দেশের বাইরে প্রবাসে রয়েছি এই রিজিকের আহরণের কারণে, তো আমাদেরও এরকম এটা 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 আমাদের জন্য এটা এটা প্রবাস। বাংলাদেশটা হচ্ছে বাংলাদেশ না, এই এই দুনিয়াটা হচ্ছে আমাদের প্রবাস। আমরা এখানে অর্জনের জন্য আসছি। আল্লাহ তাআলা কোরআন আর একটা জায়গায় বর্ণিত করছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে কেননা লিয়াবলুয়াকুম আইয়ুকুম, কে যে কেউ উত্তম আমল করতে হবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানা, কে উত্তম আমল করতে পারবে, তোমাদের পরীক্ষার হলে কে উত্তীর্ণ হবে। হ্যাঁ, এই জন্য তোমাদেরকে পরীক্ষার হলে পাঠানো হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। তো যাই হোক, একটা কথা বলতে গিয়ে, একটা বিষয় কারণ বলতে গিয়ে আমি বেশ ভিডিওটা লম্বা করে ফেলছি, আপনাদের মূল উদ্দেশ্য থেকে একটু দূরে নিয়ে যাচ্ছি। মূল কথা হলো যে হাদিস কোরআন সব জায়গায় বলা আছে যে যে উত্তম কাজগুলো করা। তো আমাদের এই রুট কিন্তু একটা উত্তম একটা কাজ। এখানে সদকা জারিয়া, হুম, সারা জীবন এই মানুষ হাঁটাহাঁটি করবে, বাচ্চা, বৃদ্ধ, অসুস্থ, একটা গাড়ি সরাসরি আপনার এখানে চলে আসবে, একটা অ্যাম্বুলেন্স চলে আসবে। হ্যাঁ, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই বিষয়টা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিলেন। সাহাবীদেরকে বলতেন যে তোমরা রোডে কেউ বসবা না, আর রোডে কোনো ময়লা ফালবা না, কষ্টদায়ক জিনিস পড়লে সরাই দিবা। এবং রোড কিন্তু খুব একটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। সাহাবীদেরকে এভাবে নির্দেশনা করে করে এই রুট সম্পর্কে বিষয়গুলো জানাতেন। তো এই রোডের কাজই আমরা করতেছি, এত এত গুরুত্বপূর্ণ একটা কাজই করতেছি আমরা। তো এই এখানে আমাদের ফ্ল্যাট প্রতি দশ হাজার এবং কাটা প্রতি আট হাজার। সকলকে অনুরোধ করব দশ হাজার টাকা আমাদের জন্য এই যারা এই প্রকল্পে যুক্ত হয়ে রয়েছি তেমনটা টাকা না, আমার মনে হয় অনেকে যারা টাকাতে সমস্যা আছেন, আমার মনে হয় সদকা জারিয়া হিসেবে এই টাকাটা দিয়ে দেন, হয়তো আপনার এই সমস্যা এর উসিলে আল্লাহ তাআলা মাফ করতে পারেন। আমি আমি এটা আমার ব্যক্তিগত মতামত এবং অনুরোধ যে আমাদের প্রকল্প থেকে যারা টাকা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা তাকে তাদের তাদের দানকে কবুল করে নেক আমাদের রোডের জন্য। আর যারা আমরা এখানে অংশগ্রহণে আমরা রয়েছি ফ্ল্যাট মালিক, আমরা সকলেই আমরা আমাদের ফ্ল্যাট প্রতি দশ হাজার টাকা করে আমাদের জাবালে নূর টাওয়ারের যে যারা আমরা যুক্ত রয়েছি আমরা সকলেই যারা দিয়েছি তা আলহামদুলিল্লাহ, যারা দেই নাই আমরা আমাদের রোডের যে প্রকল্প ধানমন্ডি রিভার রোডের যে প্রকল্প যে আমাদের অ্যাকাউন্ট রয়েছে ওই অ্যাকাউন্টে দিয়ে জমা স্লিপটা গ্রুপে আপডেট করবেন, বিশেষ করে আমার অনুরোধ। আর আজকে যে কাজগুলো দেখছেন এটা আলহামদুলিল্লাহ যে কাজগুলো আপনাকে গতকাল আমি আপডেট করেছি, আজকেও আপডেট করতেছি। আজকে আজকে একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। এই যে আমাদের যে এই বেজে যে কাজগুলো চলছে, এই বেজটা হচ্ছে এটা লিফটের বেজ। দেখেন কি পরিমাণ রড, প্রথমে এক জালি, এরপরে দুই পাশে কলমের মানে শেয়ারওয়ালের যে জালিগুলো, কি পরিমাণ রড। আরেকটা দেখাই আপনাদেরকে, যেটা অলরেডি এক জালি হয়ে দ্বিতীয় জালির কাজ চলছে। এটা হচ্ছে দ্বিতীয় জালি, মানে একটা বাঘের খাঁচা। এই যে রড নিচে একটা পত্তন দেওয়া হয়েছে, দেখেন নিচের রডগুলো দেখেন, এবং এই যে উপরে আরেকটা জালি বাঁধা হচ্ছে। এই রডগুলো কিন্তু ঢালা নিচে ঢুকে যাবে। তো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আসলে এখানে কাজ করে তো নিজেও ইচ্ছা করলে সব জিনিস দেখাতে পারি না, তো কাজের ডিস্টার্ব হয় আর কি। তো যাই হোক, আপনারা দেখেন এটা হচ্ছে আমাদের লিফটের, এটা একটা লিফট, সেম ওই পারে আরেকটা লিফটের লিফটের কাজ চলছে। এটা সিঁড়ি, দুই পাশে দুইটা সিঁড়ি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে অসংখ্য রডের কাজ মোটামুটি গুছিয়ে নিয়ে আসছি। ঠিক আছে, ওই পারে যেগুলো আপনাদেরকে সমতল জায়গাগুলো দেখা নিয়ে আসলাম, ওইগুলো আলহামদুলিল্লাহ লেভেলিং হয়ে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, ওই পাশে চারটা কমপ্লিট আলহামদুলিল্লাহ, ফ্লোরও কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব কমপ্লিট। তো আপনারা যা দেখতে পাচ্ছেন যে এগুলো আমাদের লাইভ কাজের আপডেট। এই যে গতকাল আপনাদের ব্যাখ্যা করেছি। তবে গতকাল কিন্তু আমি যে ভিডিও দিয়েছি আপনাদেরকে অনুরোধ করেছি আমাদের অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার জন্য। আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের কিন্তু এখানে বেজের কাজ মানে রডের বাইন্ডিংয়ের কাজগুলো প্রায় শেষ অবস্থা চলে আসছে ইনশাল্লাহ। আমরা ইলেকশনের আগে কিন্তু ঢালাই দিব। এখানে আমাদের রেডি মিক্সের জন্য অসংখ্য টাকা দরকার, এখনও অনেক রড বাকি রয়েছে, আমাদের রড আনতে হবে। তো এই ইলেকশনের আগে ঢালাই দেওয়ার জন্য আমাদের যে প্রস্তুতিমূলক কাজগুলো, আপনারা এই কাজগুলোকে চালিয়ে নেওয়ার জন্য আপনাদের ধার্যকৃত যেই অর্থ ধরা হয়েছে আপনারা খুব শীঘ্রই দিয়ে দিবেন, এটা আমি আশাবাদী, এটা আমার প্রত্যাশা। আপনাদেরকে প্রত্যেক দিন আমি এরকম একটা একটা করে ভিডিও আপনাদের লাইভ দিব। আপনাদের কষ্ট করে প্রকল্পে আসা লাগবে না, যারা দূরে থাকেন আসার চেষ্টা করেন কিন্তু আসতে পারেন না, সবার জন্যই যারা আসতে সুযোগ আছে কিন্তু কাজের জন্য আসতে পারেন না তাদেরকেও, যারা দূরে রয়েছেন তাদের জন্য, সবার জন্য আমি প্রত্যেক দিন এইভাবে চেষ্টা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা করে লাইভ আপনার ভিডিওর কাজের কাজের আপডেট ভিডিওভাবে আমি আপনাদেরকে দিব। তো আমি বরাবর আজকের মতন আবার এখানেই শেষ করছি। আপনারা আমাদের কাজের মোটামুটি গতকালই অনেকটা দেখেছেন, আজকে এটা ক্লিন কাজ দেখলেন, গতকাল একটু এলোমেলো ছিল, আজকে অনেকটা ক্লিন আপনাদের দেখাইলাম। তো আজকে আমি আজকে এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। আর যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন আলহামদুলিল্লাহ শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনার একটা শেয়ারে হতে পারে একজন ব্যক্তির চিন্তা ভাবনা যে আমি একটা শেয়ার নিব, একটা শেয়ার নিব, একটা ভালো ডেভেলপার খুঁজছি, পেয়ে যেতে পারে আর কি। মানুষের আস্থা, আস্থাটা নিয়ে মানুষের অনেক সমস্যা, আস্থা ভাজন একটা ডেভেলপার খুঁজে। ইনশাল্লাহ চেষ্টা করি মানুষের আস্থা ভাজন হওয়ার জন্য। তো আপনাদের কাছে অনুরোধ, যে কথাগুলো বললাম এই কথার ভিতরে ভুলভ্রান্তি হতে পারে, ক্ষমা দৃষ্টি থাকবেন। আর ক্ষমা মহত্তর লক্ষণ, কথা ভুল হইতে পারে, মন্তব্য ভুল হইতে পারে, যত ধরনের ভুল করে থাকি ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আজকে আমি বিদায় নিচ্ছি। আমি আব্দুর রহমান নাটোরি, আল্লাহ হাফেজ।